আজ তোমাদের কি কি ক্লাস হয়েছে? পরীক্ষা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমাদের কোচিং এ আজ অলরেডি প্রি টেস্ট পরীক্ষার পরে প্রথম পরীক্ষা হয়ে গেল। তো আমরা একটু একজন স্টুডেন্টের কাছে শুনতে চাই যে আজকে কি পরীক্ষা হয়েছে, কত মার্কের পরীক্ষা হয়েছে এবং কত সময় ধরে পরীক্ষাটা হয়েছে। বলো, আজকে কি পরীক্ষা হয়েছে?
আজকে আমাদের গণিত পরীক্ষা হয়েছে।
গণিত পরীক্ষা হয়েছে। কত মার্কের পরীক্ষা হয়েছে?
ষাট মার্কের।
আচ্ছা, কত সময় পরীক্ষা হয়েছে?
এক ঘন্টা ত্রিশ মিনিট।
এক ঘন্টা। পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে।
কোন অধ্যায়ের পরীক্ষা হয়েছে?
অষ্টম অধ্যায়।
অষ্টম অধ্যায়। প্রিটেস্ট পরীক্ষার পরে আজ তোমরা প্রথম পরীক্ষা দিলে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আর পরীক্ষা দেওয়ার ফলে অধ্যায়টা একেবারে সম্পূর্ণ কভার হয়ে গেছে।
আচ্ছা, এখন তুমি কি মনে করতেছো টেস্ট পরীক্ষায় তোমার প্রস্তুতি কেমন হবে?
ভালো আশা করছি।
আশা করতেছো ভালো। কোচিং সম্পর্কে বলো, মানে কোচিং এ আসলে পড়তে আসা অন্যদের উচিত কিনা?
অবশ্যই উচিত। কোচিং এ আসার ফলে আমার অনেক ডেভেলপ হয়েছে আগের থেকে। আমার সিলেবাসটা পরীক্ষার আগে যে এখানে যে পরীক্ষাগুলো নেওয়া হয় তার ফলে আরো বেশি ভালোভাবে কমপ্লিট হয়ে যায় এবং আমার প্রস্তুতি আরো ভালো হয় আগের থেকে।
আচ্ছা, প্রিটেস্ট পরীক্ষায় কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমরা দেখলাম যে প্রিটেস্ট পরীক্ষার পরে অলরেডি আমাদের কোচিং এ যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের পরিপূর্ণ প্রস্তুতির জন্য অলরেডি সাপ্তাহিক পরীক্ষা শুরু হয়েছে। আমরা আশা করছি পুজোর পরে প্রত্যেক সপ্তাহে দুই দুইটা করে পরীক্ষা নিয়ে টেস্টের আগে আমরা সব ছেলে মেয়েদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে তাদের পরিপূর্ণ প্রস্তুত করব। ধন্যবাদ সবাইকে।